ওং নমঃ শিবায়। 19 মার্চ মঙ্গলবার আজকের রাশিফল। আজকে সূর্য উদয় হবে 6টা বেজে 14 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা বেজে 13 মিনিটে। আজকের তিথি ফাল্গুন শুক্ল দশমী তিথি, নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে। রাহুকাল 3টে বেজে 13 মিনিট থেকে 4টে বেজে 53 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। শুভ কাজ করার সময় হলো 11টা বেজে 50 মিনিট থেকে 12টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকে রাশিচক্র দেখে নেব। সূর্যদেব থাকবে মীন রাশিতে, চন্দ্রদেব থাকবে মিথুন রাশিতে 1টা 37 মিনিট পর্যন্ত কর্কট রাশিতে তারপর প্রবেশ হবে। আজকের রাশিফলের উপায় করুন, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানান। মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ক্ষুধার্ত ব্যক্তিকে একটি বেলা ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে লাল গায়কে রুটি গুড় খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজিকে চুন ছাড়া মিষ্টি পান অর্পণ করুন, গুড় খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তিলের লাড্ডু গরিবদের দান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে মিষ্টি জল অর্পণ করুন, পিঁপড়েদের ময়দা খেতে দিন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মিষ্টি জল ভগবান শিবের শিবলিঙ্গতে অর্পণ করুন, ক্ষুধার্ত ব্যক্তিকে ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে রুটি খাওয়ান, চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন, আপনার দিনটি শুভ হবে। ধনু রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজিদের কলা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কুকুরকে বিস্কুট খাওয়ান, হনুমান চল্লিশা 3 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং রাম রামায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান অষ্টক পাঠ করুন, রাম নামের চাদর হনুমানজিকে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।